নমস্কার বন্ধুরা, আমাদের কোচিং সেন্টার ডিভাইন এডুকেশন কনসালটেন্সিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে ডিসেম্বর 2024 সেশনে মাধ্যমিক পরীক্ষা দেবেন। আপনাদের ডেট শিট প্রকাশিত হয়েছে। আপনাদের পরীক্ষা খুবই কাছাকাছি এসে গেছে। আপনাদের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এবং আপনাদের পরীক্ষার সময় কখন, সেই সমস্ত বিষয়ে আমি আজকে বলে দেব। অর্থাৎ আপনারা এই রুটিনটা ভালো করে দেখে নিন। দেখুন, আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে 10/12/2024, অর্থাৎ ডিসেম্বরের 10 তারিখে। ঠিক আছে, ডিসেম্বরের 10 তারিখে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে। আপনাদের পরীক্ষার সময় হচ্ছে দুপুর 12টা থেকে 3টা 15 পর্যন্ত। পরীক্ষার টাইমটা প্রত্যেক দিন কিন্তু দুপুর 12টা থেকে 3টা 15 পর্যন্ত হবে। তাহলে কি হচ্ছে, 10/12/2024 টুইসডে মানে মঙ্গলবার, সেদিন আপনাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এখানে বেঙ্গলি, হিন্দি, নেপালি, অর্থাৎ আপনাদের যাদের যেটা আছে সেটা হবে 10 তারিখে, মানে প্রথম 10/12/2024 তারিখ মঙ্গলবার আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে। তারপর 11/12/2024 ওয়েডনেসডে মানে বুধবার আপনাদের ইংলিশ রয়েছে। 12/12/2024 থার্সডে বৃহস্পতিবার হিস্ট্রি, 13/12/2024 জিওগ্রাফি, সেদিন ফ্রাইডে পড়ছে। 14/12/2024 স্যাটারডে শনিবার পড়ছে ফিজিক্যাল সায়েন্স। আর 15 তারিখ আপনাদের সানডে আছে, সেদিনটা ছুটি আছে।
16/12/2024।
মন্ডে বা সোমবার আপনাদের ম্যাথামেটিক্স পড়ছে। আর 17/12/2024 টুইসডে লাইফ সায়েন্স পড়ছে। আর 18/12/2024 ওয়েডনেসডে এডিশনাল সাবজেক্ট যেমন হোম সায়েন্স, ইকোনমিক্স, হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্স, কমার্স, এইগুলো আপনাদের ওল্ড সিলেবাসের জন্য, এখন আর এগুলো নেই। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের কবে থেকে কি পরীক্ষা শুরু হচ্ছে আর কবে পরীক্ষা শেষ হচ্ছে। আর যেহেতু আপনাদের পরীক্ষার আর বেশি দেরি নাই, 2 মাসের থেকে সামান্য কিছু বেশি আছে, তাই এবার এখনও পর্যন্ত যারা পড়াশুনো করেননি তারা আমাদের কাছ থেকে নোটসপত্র নিয়ে আপনারা পড়াশুনো শুরু করে দিন। তাছাড়া আপনারা যে যেখানে ভর্তি হয়েছেন সেখান থেকে আশা করি বই পেয়ে গেছেন। অনেকেই বলে বই পাই না, স্টাডি সেন্টার বা বিভিন্ন এজেন্টের কাছে ভর্তি হন, বলে যে তারা আমরা পরীক্ষা হলে ম্যানেজ করে দেবো, ওগুলো ভুল ধারণা। এখনও বইগুলো কালেকশন করুন। তাছাড়া আমাদের কাছে নোটপত্র সংগ্রহ করে পড়াশুনো শুরু করুন। গার্ড খুব কড়া হয়, পরের কোথায় বিভ্রান্ত হবেন না। ভালো করে নোটসপত্রগুলো আমাদের কাছ থেকে নিয়ে পড়ুন, অনেক কমন পেয়ে যাবেন, লিখে আসবেন, পাশ করে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেন। আমরা সব সময় অথেন্টিক এবং কারেন্ট নোটিফিকেশান আপনাদেরকে দিয়ে থাকি। কাজেই কোনো রকম সাম্প্রতিক তথ্য আপনাদের যাতে মিস না হয়ে যায়, তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই